নারায়ণগঞ্জকে অশান্ত করার চেষ্টা চালাচ্ছে, তাদেরকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলে দিতে চাই, দয়া করে এই সমস্ত কোনো কর্ম কর্মকাণ্ড করতে যাবেন না, তাহলে এর দায় দায়িত্ব আপনাদেরকে বহন করতে হবে। আমরা কখনোই বাংলাদেশকে সে আগের অবস্থায় সন্ত্রাসের জনপদ হিসেবে নারায়ণগঞ্জকে সারা বাংলাদেশের মধ্যে কুখ্যাতি অর্জন করেছিলেন, সেটাকে আমরা সুখ্যাতিতে রূপান্তরিত করতে চাই। আর সেই ক্ষেত্রে যারাই বাধা হয়ে দাঁড়াবে তাদেরকে কঠোরভাবে দমন করা হবে। বন্ধুরা, সহমর্মিতার রাজনীতিতে বিশ্বাসী আমাদের দলের নেতা তারেক রহমান নির্দেশ দিয়েছেন মানুষকে ভালোবেসে, মানুষের বিপদে কাছে এসে, মানুষের জীবন যদি কোনো ঝুঁকির মুখে পড়ে তখন জাতীয়তাবাদী দলের অগ্রসৈনিকরা সেটা মোকাবেলা করবে। তারই কথা বাস্তবায়ন করার লক্ষ্যে আজকে যখন আমরা বুঝতে পারছি যে নারায়ণগঞ্জকে অশান্ত করার চেষ্টা করা হচ্ছে, তাই আমরা রাজপথে নেমে এসেছি। ইনশাল্লাহ আগামীতে নারায়ণগঞ্জকে অশান্ত করার জন্য যারাই চেষ্টা করবে তারা তো সফল হবেই না, বরঞ্চ তাদের বিপদ তারা নিজেরা ডেকে আনবে। তাই বলছি, ভালো হয়ে যান, ভালো হতে ভালো যদি হতে চান তাহলে এদেশের মানুষ হয়তো বা কোনো কারণে আপনাদেরকে ক্ষমা করলে করতে হবে। তবে জাতীয়তাবাদী দলের আদর্শই হচ্ছে মানুষের প্রয়োজনে, দেশের প্রয়োজনে, সমাজের প্রয়োজনে নিজকে বিলিয়ে দেওয়ার রাজনীতি। অতএব আমরা নারায়ণগঞ্জ মানুষের শান্তি রক্ষার্থে যে কোনো ধরনের কর্মসূচি যদি অপকর্মসূচি দেওয়া হয় সেটাকে কখনোই নারায়ণগঞ্জকে বাস্তবায়ন করতে দেওয়া হবে না। অতএব সবাইকে ধন্যবাদ জানিয়ে এই তাৎক্ষণিক মিছিলে আপনারা অংশগ্রহণ করেছেন, এজন্য ব্যক্তিগত তরফ থেকে এবং জাতীয়তাবাদী দল নারায়ণগঞ্জ জেলার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী ও বন্ধুরা, ওই আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ বাংলাদেশের জন্য বোঝা। তাদের হাতে ছাত্রদের রক্ত, কৃষকের রক্ত, শ্রমিকের রক্ত, জনগণের রক্ত, সেই রক্তের দাগ এখনো মুছে যায়নি। সেই রক্ত কে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আজকে তারা যে কর্মসূচি দিয়েছে, আজকে মহানগর বিএনপির পক্ষ থেকে আমাদের নেতা কর্মীদেরকে নির্দেশ দিচ্ছি, ওই আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগরা যে যেখানে আছে, যেই মহল্লায় অবস্থান করছে, আমাদেরকে খবর দিবেন। তাদের ধরে, তাদেরকে মারার প্রয়োজন নেই, তাদেরকে ধরে আইনের হাতে তুলে দেবেন।
আমি আমার সকল ওয়ার্ড থানা কমিটির নেতা কর্মীদের বলতে চাই, আপনারা সজাগ হন। ওই ওই যুবলীগ, ছাত্রলীগ যারা নিষিদ্ধ, আজকে তাদের যে আস্ফালন, সেই আস্ফালন বাংলার মানুষ মেনে নেবে না, আমরা মেনে নেব না। নারায়ণগঞ্জে যে আমরা শৈথিল্য দেখেছিলাম দেখিয়েছিলাম, সেটাকে তারা দুর্বলতা মনে করেছে। আমরা দুর্বলতা না দেখিয়ে তাদেরকে আমরা মাঠে প্রতিহত করব এবং তাদেরকে যেখানে লুকিয়ে থাকুক তাদেরকে ধরে আমরা পুলিশের কাছে সোপর্দ করব। আমরা বলতে চাই, জনগণ এই বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য অধীর আগ্রহে বসে আছে। গণতন্ত্র প্রতিষ্ঠার ক্ষেত্রে যারা বাধার সৃষ্টি করবে, যারা প্রতিবন্ধকতা সৃষ্টি করবে, এই দেশের।